আজ আইপিএল অকশনে প্রথম দিনে কেকেআর চৌষট্টি দশমিক তিরিশ কোটি টাকা নিয়ে এই অকশন টেবিলে বসে এবং আজ আইপিএল অকশনের শেষে মাত্র দশ কোটি টাকা হাতে রেখে পঞ্চাশ কোটি টাকা শপিং সেরেছে কেকেআর। প্রথমেই কেকেআর টার্গেট করেছে ক্যামেরন গ্রিনকে। আমরা সবাই দেখেছি সোশ্যাল মিডিয়ায় ক্যামেরন গ্রিনের প্রতি অনেক কন্ট্রোভার্সি চলেছে। কখনো সিএসকে টিজ করেছে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিছু গ্রিন সবজি দিয়ে, তারা যে ক্যামেরন গ্রিনের প্রতি ইন্টারেস্টেড সেটা প্রকাশ করেছিলেন। তার রিয়াকশনে কেকেআর এর একটা ভিডিও আসে যেখানে কেকেআরও দেখায় একটা মোটা টাকার অ্যামাউন্টের রিলস। আজকে ক্যামেরন গ্রিন যখন অকশন টেবিলে আসে এই নিলামে শুরু করে রাজস্থান রয়্যালস, কিন্তু এই ক্যামেরন গ্রিনের প্রতি যারা সব থেকে বেশি ইন্টারেস্ট দেখিয়েছিলেন তারা হলেন সিএসকে এবং কেকেআর। সিএসকে ক্যামেরন গ্রিনের প্রতি পঁচিশ কোটি টাকা পর্যন্ত বেট লাগিয়েছিলেন, কিন্তু কেকেআর পঁচিশ দশমিক কুড়ি কোটি টাকা দিয়ে ক্যামেরন গ্রিনকে নিজেদের টিমে সামিল করে নেয়। এর পাশাপাশি কেকেআর ইন্ডিয়ান প্লেয়ার তেজস্বী সিংকে তিন কোটি টাকা দিয়ে তাকে কেকেআর এ সামিল করেন। এই অকশন টেবিলে বসার আগে কেকেআর কিন্তু জানতো কারেন্ট টাইমে তাদের কাছে কোনো উইকেট কিপার নেই, তাই তারা উইকেট কিপার ব্যাটসম্যান বিধ্বংসী জ্যাক ফ্রেসারকে নিজেদের টিমে সামিল করেন। এরপরে কেকেআর তাদের বোলিং ডিপার্টমেন্টটা স্ট্রং করার জন্য তারা অকশন টেবিল থেকে পিক করে নেয় কারেন্ট টাইমে শ্রীলঙ্কার বেস্ট বোলার মহিষা পাথিরানাকে। এর পাশাপাশি অকশন টেবিলে প্রথমে আসা ইন্ডিয়ান ব্যাটসম্যান কার্তিক ইয়াগিকে তার বেস্ট প্রাইস কুড়ি লাখ টাকা দিয়ে নিজেদের টিমে সামিল করেন। বরুণ চক্রবর্তী তাদের টিমে উপস্থিত থাকাকালীনই তারা আরেকটি মিষ্টি স্পিনার খুঁজে নেয় অকশন টেবিল থেকে, যার নাম প্রশান্ত ইয়াগি। এর পাশাপাশি কেকেআর ইন্ডিয়ান ব্যাটসম্যান রাহুল ত্রিপাঠীকে পঁচাত্তর লাখ টাকা দিয়ে তাদের নিজেদের টিমে সামিল করেন। কেকেআর আজকের অকশন টেবিল থেকে দুটো উইকেট কিপার পিক করেছেন, একটি হলো জ্যাক ফ্রেসার, আরেকটি হলো নিউজিল্যান্ডের বিধ্বংসী wicket keeper batsman Finn Allen. আর প্রথম দিনের অকশন শেষ হওয়ার আগে বাংলাদেশি বোলার মুস্তাফিজুর রহমানকে নয় দশমিক কুড়ি কোটি টাকা দিয়ে কেকেআর নিজেদের টিমে সামিল করে নেন।